দেখতে আর 10টা সাধারণ মানুষের মতোই, কিন্তু এই যুবক তার শরীরে বয়ে বেড়াচ্ছেন কারি কারি টাকা। মাইক্রোচিপ ম্যানের খেতাব পাওয়া এই ব্যক্তির শরীর যেন আস্ত এক টাকার মেশিন। বাইরে গেলে টাকা কিংবা ডকুমেন্ট নিতে ভুলে যান, তাই নিজের শরীরে লাগিয়ে নিয়েছেন মাইক্রোচিপ। সেই মাইক্রোচিপের সাহায্যেই অনায়াসে পরিশোধ করেন বিল। ইতালিয়ান যুবক মাত্তিয়া কোফেত্তি পেশায় কম্পিউটার বিজ্ঞানী। তিনি প্রথম ইতালিয়ান যিনি তার শরীরে 5টি মাইক্রোচিপ প্রতিস্থাপন করেছেন। তাই এখন তার টাকা পয়সা বহনের মতো ঝক্কি ঝামেলা পোহাতে হয় না। নিজের শহর ব্রেসিয়ায় এভাবে সুপার মার্কেটে গিয়ে বিল পরিশোধ করে আশপাশের মানুষজনকে অবাক করে দিচ্ছেন তিনি। একটি সুপার মার্কেটে কেনাকাটা করছেন কোফেত্তি, কিন্তু যখন বিল দেবার পালা তখনই ক্যাশিয়ারের জন্য অপেক্ষা করছিল আসল সারপ্রাইজ। পকেট থেকে টাকা কিংবা কোনো কার্ড বের না করেই বিল পরিশোধ করতে শুরু করেন কোফেত্তি। এমন দৃশ্য দেখে হতবাক হয়ে যান সুপারমার্কেটের ক্যাশিয়ার। তার যেন কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। বর্তমানে কোফেত্তির বয়স 37 বছর। তিনি একজন সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ। তার শরীরে লাগানো এসব মাইক্রোচিপের বিভিন্ন ধরনের কাজের কথা বর্ণনা করছিলেন কোফেত্তি। তিনি বলছিলেন তার শরীরে লাগানো সবগুলো মাইক্রোচিপ কাজের নয়, বরং কয়েকটি এমনও আছে যেগুলো কোনো কাজেরই নয়। যেমন কোফেত্তির শরীরে একটি লাল এলইডি বসানো রয়েছে, যা থেকে আলো বের হয়। আবার আরেকটি চিপ হচ্ছে চুম্বকীয়। কিন্তু এগুলোর বাইরেও কোফেত্তি তার গায়ে লাগানো মাইক্রোচিপ দিয়ে contactless payment, mobile phone unlock করা, কোনো ওয়েবসাইটে লগ ইন করা কিংবা অথেন্টিকেশনের মেথড হিসেবে ব্যবহার করে থাকেন। যদিও কোফেত্তির গায়ে বসানো সবচেয়ে কাজের চিপটি হচ্ছে এনএফসি, ফলে কোনো ডকুমেন্ট কিংবা টাকা পয়সা বহন করতে হয় না তাকে। অবশ্য কোফেত্তির নিজের শরীরে চিপ প্রতিস্থাপনের পেছনে আরও একটি কারণ রয়েছে। এসব চিপের মাধ্যমে ভবিষ্যতে হয়তো নিউরোডিজেনারেটিভ ডিজিজ শনাক্ত বা সারিয়ে তোলার পথ খুলে যেতে পারে। যদিও কারো কারো কাছে এই চিপ শুধুমাত্র খেলনা, কিন্তু মানুষ ও প্রযুক্তিকে এক সুতোয় গাঁথতে এই মাইক্রোচিপ গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ বলেই বিশ্বাস কোফেত্তির।